ডেড বডির আত্মীয় স্বজন গাড়িতে ওঠে নাই, বাট বডিটা ধরে গাড়িতে ওঠায় নাই আমাদের সাথে।
পরে ওরা আমাদের বাঁশ দিয়ে বেড়াতে রাখছে, হিন্দু মাটি দিয়ে এমনি বাইরে গেছে, আমাদেরকে হোটেল পর্যন্ত খাইতে জানে।
একটি সাইরেন যেন হৃদস্পন্দনের প্রতিধ্বনি। এই বুঝি নিভে গেল একটি জীবন প্রদীপ। জীবন যখন ওষ্ঠাগত তখন তাদের ডাক পড়ে, তখনই রোগী আর মরদেহ নিয়ে তাদের ছুটে চলা। যে গাড়ি বা যে গাড়ির ড্রাইভার অথবা সহকর্মীরা আমাদের এই প্রিয়জনকে নিয়ে বিপদ থেকে উদ্ধারের জন্য ছুটে চলে এ প্রান্ত থেকে ও প্রান্তে অথবা এক মেডিকেল থেকে অন্য মেডিকেলে, তাদের গল্প, তাদের কথা কি আমরা কখনো শুনেছি? অথচ এই ঈদের দিনে তারা নিজ পরিবার বা আত্মীয় স্বজনের সঙ্গে ঈদটুকুও করতে পারে না। আসুন তেমনই দুজনের সাথে আমরা এখন কথা বলবো। কত বছর এই পেশায় আছেন?
এটা তো ভাই না হলেও 30-35 বছর হবে। ঈদের দিন আমরা ডেড বডি টানছি, মানিকগঞ্জ নিয়ে গেছি, এক জায়গায় নিয়ে গেছি। অনেকে টাকা না থাকলে আমরা অনেকে টাকা টুকা তুলে নিয়ে যাই।
আজকে সকালবেলার ঘটনা, একটা ডেড বডি আপনার পচা দেহ, মানে পা পচে গেছে। ডেড বডির আত্মীয় স্বজন গাড়িতে ওঠে নাই, বাট বডিটা ধরে গাড়িতে ওঠায় নাই আমাদের সাথে। তো আমার গাড়ির স্টাফ নিয়ে আমরা কষ্ট করে যেভাবে হোক উঠায় আজিমপুর নিয়ে নামায় একদম কবরস্থান পর্যন্ত আমরা পৌঁছায় দিয়ে আসছি।
ঈদের ছুটিতে সবাই যখন পরিবার নিয়ে ঈদ আনন্দে ব্যস্ত, তখনও তারা সেবা দিয়ে যান নির্দ্বিধায়। সময় মতো রোগীকে হাসপাতালে পৌঁছে দিতে পারলেই যেন খুঁজে পান ঈদের আনন্দ।
এটা তো আমরা এই পেশায় যোগ দিয়েছি যত মানব সেবায়, তো এই সেবার জন্য আমাদের পরিবার থেকে ত্যাগ হইতে হয়।
আপনারা পরে সুযোগ পেলে আবার গিয়ে পরিবারের সাথে আনন্দ করবেন।
হ্যাঁ, পরে সুযোগ পাইলে হ্যাঁ দেখা যায় পরবর্তীতে শিফটে চেঞ্জ করে অন্য একজনকে দিয়ে তারপর আমরা আবার পরিবারকে সময় দিই।
পয়সা ছাড়াও আমরা নিয়ে আসি, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হলে এটা মনে করি মেডিকেলে নিয়ে আসি, চিন্তা করি না আমার কী হবে, এটা নিয়ে আসি। অনেক মানুষ অনেক কিছু বলে, তোরা এগুলো খরচ গার্জেন নাই হ্যান নাই। যাক মেডিকেল রাস্তায় পড়িস, একদিন শাহবাগ থেকে একদিন ভদ্রলোক পড়েছি, আমি মেডিকেলে নিয়ে আসি, সুস্থ হয়েছে, এবার আমার দোয়া করছেন।
মহামারী কোভিড-19-এর সময় এরাই ছিলেন নৈপথ্যের নায়ক। করোনাক্রান্তের ভয়ে আপনজনেরা যখন দূরে সরে গেছে, তখন অ্যাম্বুলেন্স কর্মীরাই করেছেন শেষ সমাধির কর্মযজ্ঞ। তার মানে করোনার সময় আপনারা নিজেরা ডিউটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সময় পুরো ডিউটি যান প্রাণ দিয়ে আমরা ডিউটি, আমাদেরকে কেউ খাইতেও দেয় নাই বাইরে হোটেলে। যখন প্রধানমন্ত্রী বলে যার যার ডিস্ট্রিক্টে মাটি দিতে পারবেন, তখন আমরা ডিস্ট্রিক্টে গেছি। পরে ওরা আমাদের বাঁশ দিয়ে বেড়াতে রাখছে, হিন্দু মাটি দিয়ে এমনি বাইরে গেছে, আমাদেরকে হোটেল পর্যন্ত খাইতে দেয় নাই।
তার মানে করোনার সময় কেউ কাছে আসতেও চায় না, খাবারও দেয় না।
না, আমরা অনেক কষ্ট করছি, তবু মানুষের
সবাই অবহেলা করছে আমাদের, তারপর আমরা
যার বডি মনে থালায় থেকে গেছে, আমরা এটা মারি, আর সব মানুষ ছিল না তখন।
এত কিছুর পরেও অ্যাম্বুলেন্স চালকদের বিরুদ্ধে রয়েছে নানান অভিযোগ। অসদাচরণ, সময় মতো সার্ভিস না পাওয়া, সুযোগ বুঝে মাত্রাতিরিক্ত ভাড়া হাঁকানো ইত্যাদি।
হ্যাঁ, ইমার্জেন্সি মনে করেন যে আমাদের জরুরি প্রয়োজনে তাদের আছে আগে যে মানে যে জায়গায় যাব সেই জায়গায় আগে ওদের নিয়ে যাওয়া উচিত, কারণ সেই ক্ষেত্রে অনেক সময় দরদাম করিয়ে বসে, সেক্ষেত্রে মনে করে দেন আমাদের বিভ্রান্ত হয় যে সেই ক্ষেত্রে যদি ওরা দরদাম না করে সেই ক্ষেত্রে যে জায়গা পর্যন্ত পৌঁছে দেয়, এক্ষেত্রে আমাদের খুবই সুবিধা হয় আর কি।
আর কি বেশি টাকাটা আর কি সার্ভিস চাই রোগীদের কাছ থেকে।
তখন দেখা যায় তারা এমনভাবে খুঁটি মারে 500 টাকার মানে তারা 1500 2000 টাকা দেখে বসে। তখন দেখা যায় রুগীরা হয় না, শিকার হয়, তখন অন্য অ্যাম্বুলেন্স খুঁজতে হয়। কিন্তু আসলে এগুলো একদম ঠিক না।
এসব অভিযোগের ব্যাপারে জানতে চাইলে তারা বলেন,
না না, এটা অবশ্যই ঠিক না। যাদের সাথে আপনি 999-এ ফোন দিলে হয়তো আমাদের সবার সাথে হেড নেই, যার সাথে আসলে সে অবশ্যই পাবে।
আমরা করোনাতে শত শত বডি মারি দিছি, যার টাকা আছে 2000 নিছি, আর বুদ্ধিজীবী মারি দিছি, যার টাকা নেই ফ্রি মারি দিছি।
এমন কঠিন পেশাকে যারা জীবনের ব্রত করেছেন তারা হয়তো কখনো কখনো বিগড়ে যান। পেশাগত বিড়ম্বনা অথবা শারীরিক কিংবা মানসিক অবসাদও এর অন্যতম কারণ। তবুও তাদের সেবায় সন্তুষ্ট সাধারণ মানুষ।
এটা এইভাবে দেখছি যে তাদের জন্য আমরা কৃতজ্ঞ জানাই যে তারা ঈদ ফেলায় রেখে বাচ্চা কাচ্চা থুইয়ে মনে করেন আমাদের জন্য সেবা করে, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই।
অ্যাম্বুলেন্সের লোকেরা আর কি খুব ভালো সার্ভিসই দিচ্ছে, কারণ ওনারা বাড়িতে না যেয়ে আমাদের ওখানে অসুস্থ রোগীদের পাশে দাঁড়াচ্ছে, এটাই আমাদের কাছে অনেক কিছু।
যে কোনো বিপদে দেখা যায় 999-এ ফোন দিলে ওদেরকে পাওয়া যায়। ওরা মানুষের আসলে বিষয়টা ওরকম না যে সাহায্য করে না, সাহায্য না করলে তো বাসায় থাকতো। মানুষের সেবা করার জন্যই তো গাড়ি নিয়ে বের হয়, অ্যাম্বুলেন্স নিয়ে বের হয়।
ঈদের ছুটিতে নিজ পরিবারকে দূরে রেখে অন্যের পরিবারের বিপদে কাজ করছেন যে সকল অ্যাম্বুলেন্স কর্মী, তাদের প্রতি ঈদ শুভেচ্ছা জানান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপ উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আতিকুর রহমান।
এই ঈদে সবার প্রতি ঈদের শুভেচ্ছা। তবে যারা ঈদের সময় বাড়ি যেতে পারেননি, বিশেষ করে অ্যাম্বুলেন্স ড্রাইভার, অন্যান্য স্বাস্থ্যকর্মী যারা পরিবারের সঙ্গে ঈদ কাটাতে পারেননি, তাদের প্রতি সম্পূর্ণ সহানুভূতি, তাদের এই যে কষ্টটা, এই কষ্টের প্রতি সম্পূর্ণ সহানুভূতি থাকবে। তাদের প্রতি আরও বেশি ঈদের শুভেচ্ছা রইল। তারা ভালো থাকবেন, তাদের পরিবারের যেন ভালো থাকে।
বিপদের মুহূর্তে যাদেরকে আমরা সবচেয়ে কাছে পাই, যারা ছুটে আসে আমাদের পাশে, তাদের প্রতি আমরা সদয় হই, তাদের প্রতি একটু ভালোবাসা দেখাই, তাদের ন্যায্য পাওনাটুকু যেন আমরা বুঝিয়ে দিতে পারি সে চেষ্টা করি। ঢাকা মেডিকেল কলেজ থেকে আব্দুল গনি বিদ্যান, doctor TV.